একজন আর একজন ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে আসে না নাই আছে না সালমান শাহ মারা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রসি দিয়ে আত্মহত্যা করছে শুনছেন সেলিব্রিটির কি হয়েছে সাত থেকে লাদ দিয়ে পরে মাথা ভদায় করছে ভালোবাসা আছে না নাই যারে ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখ। শরীর পুরে এগুলো নাই আহমেদুলিল্লাহ হ্যাঁ প্লাস দিয়ে লেখে প্লাস ধরেন আবদুল্লা প্লাস শামিমা তো এ প্লাস এস রক্ত দিয়ে লেখে রক্ত আমি অবাক হই নিডেল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে আবদুল্লাহ এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটেপোটা সবাই মিলে পাইছে এইটা ঠেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক আব্বু কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাব এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আপনাদের এলাকে মুরগি পাবেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে কাউর দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটার হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকায় দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা

হ্যাঁ ওই দিন ফেব্রুয়ারি আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসাভাষী ঠিকই না রাজউল্লাম আরে ভালোবাসা रसूल हमारा लो आशा रसूल हमारे प्रेम बिरहे रे मुल् आलोचोना रसूल हमारे काजे कर मेंरनु प्रेरणा चिल्ला पडन अल्लाह अकबर